হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো এখন দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি ফুল তুলতে। তোমরা ভাবছো এত সকালে স্নান করেছে কেন দিদিভাই? তো আমি একটা জায়গায় যাব, তাই সকাল সকাল স্নান যখন করেছি ফুল অনেক ফুটেছিল, তাই বললাম ভগবানের মাথায় ফুল দিয়ে চলে যাব। তো এখন দেখো ফুল দিতে চলে গেছি পুজো করতে। তো এত পরিমাণে গরম দিয়েছে, তো আমি পুরো চান করে ফেলেছি, দেখেছো? ঠাকুরকে ফুল দিয়ে এখন আমি বেরিয়ে যাব। তো কোথায় যাব তোমাদেরকে নিশ্চয়ই বলবো। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই জানিয়ে যাও, আর লাইক শেয়ার করে পাশে থেকো। এই ভিডিওটা অনেক দিনের আগে করা ছিল, তাই আমি সময়ের কারণে ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। এই ভিডিওটা ছিল জামাই ষষ্ঠীর দিন, তো আমি আজকে এই ভিডিওটা পোস্ট করব। তো ঠাকুরকে ফুল দিয়ে এখন যাব আমি খাবো, কেননা সকাল সকাল দেখো কী তৈরি হয়ে গেছে। আমার মা বানিয়ে ফেলেছে লুচি আর এখানে বড় ছোলার তরকারি। তো এইগুলো খেয়ে দিয়ে আমি এখনই বেরিয়ে যাব। আর এইখানে দেখো দুপুরে রান্না করার জন্য আইটেমগুলো এখানে আছে। তো মানে সবজিগুলো বের করানো হয়নি ফ্রিজ থেকে। আর এখন দেখো চিংড়ি মাছ কাটতে বসে গেছে। আর এইখানে আছে দু রকমের মাংস। তো এইগুলোই রান্না হবে আর ভাজাভুজি হবে। তো আমি তো থাকবো না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়ে চলে যাব। তো এইখানে দেখো রান্নার মানে সরঞ্জামগুলো তৈরি হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়ে পড়েছি, কোথায় যাব? এখন যাব আমি একটু পোস্ট অফিসে। পোস্ট অফিসে আমার একটু কাজ পড়ে গেছে, তাই আমাকে এখন যেতে হচ্ছে। আমি যাচ্ছি কোন পথ দিয়ে তোমাদেরকে দেখাবো, দেখেছো বন্ধুরা? আমি যাচ্ছি সমুদ্র পাশ দিয়ে। আর আমাদের যা পোস্ট অফিসে যাবার রাস্তাটা সমুদ্রের পাশ দিয়ে। তো এখানে দেখো সমুদ্রের জলটা এখন শান্ত আছে, এখন জোয়ার নেই, শান্ত আছে। তাই তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, কিন্তু স্কিপ করবে না। আমি মেয়েকে নিয়ে যাচ্ছি কেননা ওর আধার লিঙ্ক করানো ছিল না, তাই পোস্ট অফিসে যাচ্ছি যখন এই কাজগুলো শেষ করে দিয়ে আবার তো চলে যাব। আমি তো আর এইখানে থাকবো না, সেইখানে আধার লিঙ্ক তো করানো যাবে না, তাই মেয়েকে নিয়ে চলে এলাম। তো এখন চলে এসেছি পোস্ট অফিসে। তো অনেক লোক হয়েছে, তাই আমরা এখানে বসে আছি। তোমাদের দাদাভাই একটু পোস্ট অফিসের দিকে ঢুকলো। তো এখন চলে এসেছি দুপুরবেলায় বাড়ি। তো তাড়াতাড়ি কাজ শেষ করে চলে এসেছি। এখন সবাই মিলে বসে পড়েছি খেতে। আর আকাশের পরিস্থিতি পুরো খারাপ। এখন বাজে বিকেল 4টা। 4টার সময় দেখো পুরো মেঘ কালো করে এসছে। আর মেঘের পরিস্থিতি পুরো মানে এত পরিস্থিতি খারাপ। আমি যেদিন থেকে এসছি হয়তো সকালে বৃষ্টি হচ্ছে, না বিকালে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বর্তমান হচ্ছেই হচ্ছে। তো কোথাও বেরোতেও পারছি না, একটু ফাঁকা পেলে চলে যাচ্ছি কাজের মানে কাজগুলো শেষ করতে, কেননা আমারও টাইম হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর এইখানে দেখো আমার বাপের বাড়ি জামরুল গাছ হয়েছে, আমার মেয়ে কীভাবে ঝুলে খাচ্ছে দেখো। আর পুরো গুড়া থেকে জামরুল এত হয়েছে আর কি বলবো তোমাদেরকে। আর এইখানে দেখেছো পুরো মেঘ কালো করে গেছে, আর মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো বৃষ্টি এলে তো খুব ভালো লাগে, কেননা এত পরিমাণে গরম দিয়েছে তাই। তো আমি দেখাচ্ছি কি বলো তো তোমাদেরকে, এই জামরুল গাছটা। এই জামরুল গাছটা পুরো গোড়া থেকে জামরুল ধরেছে। তা এইখানে আমার মেয়ে মানে বৃষ্টি আসবে বলে তো তার খুব মনে আনন্দ, কেননা এত পরিমাণে গরম দিয়েছে তাই মজা করছে। আর পেয়ারা গাছে ঝুলে পেয়ারা খাচ্ছে। আর এখানে সন্ধ্যার সময় আমার মা কি বানাচ্ছে দেখো, আমার মা বানাচ্ছে সবার জন্য পেঁয়াজি। বৃষ্টি হলে তো ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তাই মা মনে করে পেঁয়াজিগুলো বানিয়ে ফেলছে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই জানিও, আর লাইক শেয়ার করে পাশে থেকো। এখন আমি চলে যাব বাইরে, একটু বাইরের পরিস্থিতিটা দেখব কীভাবে বৃষ্টি উঠে, মানে মেঘ উঠেছিল, বৃষ্টি পড়ছে না, এখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে।